সিডাক্সিন আবেগে তাড়িত মাতালে ঘুমে বিছানা পেতেছিলাম এক নারী মনে। আষাঢ়ে আকাশে গতিপথ মুহূর্তেই বদলায়, তাই সূর্যোদয়ে ঠোঙ্গাবদ্ধ পলিথিনে হৃদয়টা মুড়িয়ে এনেছিলাম ফল ও ফুলের সাথে। মগ্ন সমাসীন হৃদয়টা পালাতে পালাতে দিবসের মধ্যভাগে এসে নারীহীন তির্যক চাকুর আঘাতে আঁখি নেড়ে দিল অর্ধগোলা উদাসীন জল। বিভক্ত রাত্রিতে আমাকে একা করে বিষণ্ণ, সেই থেকেই মগ্ন হয়ে থাকে অলস বিবশ ঘুমে। শব্দ কোলাহল কিছুই পৌঁছায় না কানে। অবসাদগ্রস্ত হৃদয়টা মাতালের মতো বোধ হয়ে পড়ে থাকে পৃথিবীর নিভৃত প্রাচীর ঘেঁষে। হারাতে থাকি অগোচরে ঝরে যাওয়া আমার অপ্রস্ফুটিত প্রেম। ক্রমশই স্পর্শহীন ভালোবাসা দুদু মাঠে এঁকে যায় নির্বাপিত রক্তগোধূলির স্বপ্ন। আষাঢ়ে আর জীবন জড়ায় না ব্যাকুল বরষায়, তুমিহীনা আমার শূন্য জীবনে।